পাঁচই আগস্টের পরিবর্তিত রাজনৈতিক ধারায় যে একটি সিলেক্টিভ প্রতিবাদ, সব কিছু একটি সিলেক্টিভ সিস্টেমে হয়ে যাচ্ছে, এটা আমাদের গণ অভ্যুত্থানের চেতনা কখনোই ছিল না। আমাদের গণ অভ্যুত্থানের চেতনা ছিল ইনক্লুসিভ একটি রাজনৈতিক বন্দোবস্ত করা। কিন্তু আমরা সম্প্রতি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতবিরোধ এবং যে হিংসা বিদ্বেষ দেখতে পাচ্ছি, এটা কখনো আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্টের, সেই জুলাই অভ্যুত্থানের কখনোই ঝান্ডা হতে পারে না। পাঁচই আগস্ট পরবর্তী আমরা যে ট্যাগিংয়ের রাজনীতি দেখতে পাচ্ছি, এটি বাংলাদেশের জন্য একটি অশনি সংকেত। কারণ এভাবে যদি একজন আরেকজন, একটি দল আরেকটি দলকে অ্যাগ্রেসিভ মোডে আপনার প্রোটেস্ট করতে, প্রোটেক্ট করতে চায়, তাহলে বাংলাদেশের জন্য সামনে এগিয়ে যাওয়া অনেক বেশি দুষ্কর হয়ে যাবে। পাঁচই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের রাজনীতিতে ট্যাগিংয়ের রাজনীতি কখনো মুখ্য হতে পারে না। সবাই তার নিজ নিজ আদর্শ প্রচার করবে, প্রসার করবে, নিজ রাজনৈতিক যে এজেন্ডাগুলো রয়েছে সেগুলো নিয়ে জনগণের সামনে যাবে, জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াবে, এটা স্বাভাবিক একটি বিষয়। কিন্তু আমি আরেকজনকে ঘায়েল করে নিজের যে মতাদর্শ, সেই মতাদর্শকে আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, এটা এভাবে একটি রাজনৈতিক বন্দোবস্ত হতে পারে না এবং এভাবে আপনি আপনার রাজনৈতিক মতাদর্শ নিয়ে একটি জনগোষ্ঠীকে সামনে নিয়ে এগিয়ে যেতে পারবেন না। বর্তমানে যে ট্যাগিংয়ের রাজনীতি চলছে, এটি আমাদের জন্য অনেক বড় একটি অশনি সংকেত। আরেকটি বিষয় খেয়াল করেন যে আমাদের এই যে দায় চাপিয়ে দেওয়ার একটি অপরাজনীতি, এটাকে আমি কখনো রাজনীতি বলবো না, এটা হচ্ছে রাজনীতির যে একটি নেগেটিভ মোড রয়েছে সেই নেগেটিভ নেগেটিভিটি। আপনি আপনার অপরাধের দায় আরেকজনের উপর চাপিয়ে দেবেন, এটা হতে পারে না কখনো। এটা সুস্থ রাজনৈতিক ধারার কখনো আদর্শ হতে পারে না। কুয়েটে সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের সাথে যে একটি সংঘর্ষ হয়েছে, এটি বাংলাদেশের বর্তমান রাজনীতিতে খুব নেগেটিভ একটি ইম্প্যাক্ট ফেলে। এটার মধ্যে আমরা দেখেছি ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের উপর একটি ন্যাক্কারজনক হামলা করেছে। এই জায়গায় দাঁড়িয়ে ছাত্রদলের যারা উপর মহলের দায়িত্বশীল রয়েছেন তাদের উচিত ছিল এখানে যে যারা অপরাধ করেছে, তা যারা এমন ঘৃণ্য কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছিল তাদেরকে দায়ী হিসেবে তাদেরকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে শাস্তি নিশ্চিত করা। এভিডেন্স থাকার পরেও ছাত্রদল সর্বাত্মকভাবে চেষ্টা করেছে এইটিকে একটি শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার জন্য, কিন্তু সামনে যখন আপনার ভিডিও এভিডেন্স রয়েছে তখন এটা করার কোনোভাবে সুযোগ ছিল না। তারপরও আমরা সর্বশেষ শুধুমাত্র একজনকে বহিষ্কার করতে দেখেছি, কিন্তু পরিবর্তিত রাজনীতিতে একটি বৃহৎ সংগঠন হিসেবে ছাত্রদলের উচিত ছিল যারা অপরাধী তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো, কিন্তু তারা সেটা করেনি। কুয়েটের এই ঘটনা নিয়ে সারা দেশের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে, সবাই ছাত্রদলের সমালোচনা করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাঁচই আগস্টের যারা মূল শুরু করে সবাই মূলত তাদের সমালোচনা করেছেন, তাদেরকে একটি রাজনৈতিক মূলধারায় ফিরে আসার জন্য সবাই প্রেশার ক্রিয়েট করেছেন ছাত্রদলের উপর। কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখলাম সেই একই কাহিনী এম সিলেটের এমসি কলেজে হয়েছে, সেখানে দুইজন শিক্ষার্থীর মধ্যে একটি বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেছে। সেখানে আবার দেখলাম যে এই জিনিসটাও শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়া হচ্ছিল। প্রথম প্রথম দেখলাম সবাই একতরফাভাবে শিবিরের উপর দায় চাপিয়ে চাপিয়ে দিচ্ছে। এই এটার উপর ভিত্তি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আন্দোলনে ডাক দিয়েছে, বিক্ষোভে ডাক দিয়েছে। শিবিরের উপর মিথ্যে একটি অপবাদ দিয়ে, যারা রক কেটেছে বলে এরকম একটি মিথ্যা অপবাদ দিয়ে তারা দায় চাপিয়ে আন্দোলনে ডাক দিয়েছে। এটা বাংলাদেশের রাজনীতিতে সুস্থ ধারার কখনো প্রতিবাদ বলে আমি মনে করি না। কারণ আপনি যখন কুয়েটে দেখলেন একটি প্রত্যক্ষ এভিডেন্স রয়েছে, ভিডিওতে সব কিছু দেখা যাচ্ছে, সেটার উপর ভিত্তি করে আপনারা প্রতিবাদ করেছেন, ঠিক আছে, সবাই মানলাম। কিন্তু সিলেটের বেলায় যখন আসছেন তখন কোনো ধরনের এভিডেন্স বের হইল না, শুধুমাত্র ভিকটিমের মুখের কথার উপর ভিত্তি করে আপনারা একটা সংগঠনকে এমনভাবে ব্লেম দিলেন যেন তারা সত্যি সত্যি এই ঘটনাটি ঘটিয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের যে ন্যারেটিভ সেগুলো আমরা দেখতে পেয়েছি। এছাড়া বাংলাদেশের এই পরিবর্তিত রাজনীতির যে মোক্ষম একটি সময়, এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেটা করছেন আপনারা, এটা বাংলাদেশের জন্য কখনো সুখকর কোনো বিষয় হতে পারে না। এরপর দেখেন তামিরুল মিল্লাতে শিবিরের একজন দায়িত্বশীল উপর ছাত্র দলের ক্যাডাররা, ছাত্রদলের কর্মীরা ন্যাক্কারজনক হামলা চালিয়ে মাথা ফেটে দিয়েছে। কিন্তু সেটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে রাজনৈতিক মহলে যারা রয়েছেন তাদের কোনো ধরনের একটি প্রতিবাদ আমরা দেখতে পাইনি। কেউ কেউ ইন্ডিভিজুয়ালি প্রতিবাদ করেছেন, যেমন মহিউদ্দিন রনি, এরকম আরও অনেকে রয়েছেন যারা ইন্ডিভিজুয়ালভাবে প্রতিবাদ করেছেন, কিন্তু একটি সংগঠনের পক্ষ থেকে যেভাবে প্রতিবাদ করা দরকার সেই বেলা কেউ সবাই চুপ থেকেছেন। এটা কখনো আপনাদের কাছে আশা করা যায় না, কারণ আপনারা এই যে চব্বিশের গণ অভ্যুত্থানের সবাই একটা স্টেক হোল্ডার, আপনারা সবাই স্টেক হোল্ডার হওয়ার পরেও এই ধরনের একটি যে সিলেক্টিভ প্রতিবাদ করছেন, এটা তো আমরা সাধারণ মানুষ হিসেবে বাংলাদেশের কেউ আশা করে না আপনাদের।